এখানে এক বড় ভাই ঘুমাচ্ছে, বহু দূর থেকে এসেছে কিন্তু আশা পূরণ হয়নি, তাই এখানে শুয়ে থেকে ঘুমাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। মূলত আমরা যারা এখানে এসেছি একটা আশা পূরণের জন্যে, কারো আশাই পূরণ হয়নি, সবারই মন খারাপ। এপাশে রয়েছে রুহুল ভাই, রবিউল ভাই, মুসা ভাই, সবুজ ভাই সহ আরও অনেকেই। আমরা সবাই একটা আশা নিয়ে এখানে এসেছি, কিন্তু আমাদের আশা কারোই পূরণ হয়নি, খারাপ লাগতেছে। তারপরও জায়গাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো লাগতেছে। আমাদের সামনে মহানন্দা নদী, এপাশে দেখুন কত লোকজন এসেছে, সবাই তাকিয়ে আছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু কারো আশাই পূরণ হলো না, সবারই মন খারাপ। দেশের বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছে সেই ভোর রাতে, অনেকে গভীর রাতেও এসেছে, কিন্তু কারো আশাই পূরণ হলো না। আর এই দেখুন মহানন্দা নদী, এই নদীর অর্ধেক ভারতের অর্ধেক বাংলাদেশের। এখন শীতের সময় পানি অনেক কম নদীতে, সে কারণে স্পষ্টভাবে দেখা যাচ্ছে নদীটা। পানি বেশি থাকলে ভালো লাগে, আর এই পানি কম হওয়ার কারণে অনেকে পাথর তুলতেছে স্থানীয়রা। আমরা প্রতিটা জায়গায় ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখুন কত লোকজন এসেছে শুধু কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যে। কাঞ্চনজঙ্ঘা বলতে বরফের পাহাড়, নেপালের একটা পাহাড়। তো আমরা অনেক সময় এখানে অতিবাহিত করলাম, দেখতে পারলাম না, মনটা অনেক খারাপ। সেই জয়পুরহাট থেকে এখানে এসেছে শুধুমাত্র এক নজর দেখার জন্যে। অনেকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, দেশের বিভিন্ন জেলা থেকে এখানে এসেছে। আর এখানে লেখা আছে তেঁতুলিয়া লাভ পয়েন্ট, এখানে ফটোশ্যুট ভিডিওগ্রাফি করা হয়, দেখতে পাচ্ছেন। এটা বড় ভাই ফটোশ্যুট করতেছে, ভালো লাগতেছে এই জায়গাটা। এর আগে আমি এখানে তিনবার এসেছি, এই নিয়ে আমার চারবার এখানে আসা হলো। হয়তো ভবিষ্যতে আবারও আসবো, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পুরো জায়গাটা, অবশ্যই দেখবেন। আর আপনারা যারা এখনও তেঁতুলিয়া ঘুরতে আসেননি অবশ্যই ঘুরে যাবেন, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। আমার সাথে আরও অনেকে আছে, এই তো রবুল ভাই, এই তো রুহুল ভাই আছে। তো আমরা সবাই এক এক করে এখানে ফটোশ্যুট করতেছি, ভিডিও করতেছি। আমরা এখান থেকে বের হয়ে যাব বাংলা বান্দার পথে, বাংলা বান্দা ঘুরবো, দেন আমরা ওখান থেকে আবার তেঁতুলিয়াতে ব্যাক করব। খুবই সুন্দর একটা জায়গা, এই জায়গাটা ভালো লাগতেছে। প্রত্যেক বছর নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত প্রচুর লোকজন এখানে আসে ঘোরার জন্যে। এখানে বেশ কিছু স্পট রয়েছে, ঘোরার উপযুক্ত বেশ কিছু জায়গা রয়েছে, অবশ্যই ঘুরে যাবেন। আর দেখুন কি অবস্থা, সেই ভোর চারটা থেকে আমরা এখানে বসে আছি, তারপরও দেখতে পারলাম না আবহাওয়ার কারণে। হয়তো পরবর্তী সময় দেখা যাবে, সে সময় হয়তো আমরা এখানে থাকবো না। আর দেখুন কত বাইক, বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন এসেছে। এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন।